দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার ঐতিহ্যবাহী গোবিন্দাসী গরুর হাটে। এই হাটটিতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই হাটে কিছু ষাঁড় গরুর দাম সম্পর্কে আপনাদেরকে একটু তথ্য দিব। এই গরুগুলো আসলে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক দেখেন, এই গরুগুলার পাশাপাশি আমরা হাটে ঢুকেই দেখানোর চেষ্টা করলাম আমাদের ভুয়াপুরের এমপি মহোদয়, আমাদের ভুয়াপুর গোপালপুরের এমপি মহোদয় জনাব তানভীর হাসান ছোটমনির ভাই আমাদের এই গোবিন্দাসী গরুর হাটে আসছে। এমপি সাহেব যাচ্ছে, সাথে অনেক আসলেই ভাই বাদার আছে এমপি সাহেবের সাথে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই হাটে আসলেই কিছু গরুর দাম সম্পর্কে তথ্য দিব। এই গরুগুলো আসলে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। এই হাটে কিন্তু প্রচুর আমদানি রয়েছে এখন, দেখেন প্রচুর গরুর আমদানি। আমরা গরুগুলার একটু দাম সম্পর্কে আপনাদেরকে একটু তথ্য দিব। মূলত চাচা কেমন দাম চাইছিলেন চাচা?
দাম চাইতেছি 30-35, দাম তো হয় না। হ্যাঁ হ্যাঁ, দাম কয় 10-15,
1,30,000-35 চাওয়া দাম, 10-15 দাম বলে। চাচা এটা ওজন কতটুকু হবে চাচা?
ওজন 3.75 হবে।
3.75 হবে।
হ্যাঁ,
দাঁতছে কি চাচা?
না যাচ্ছে না, 4টে হবে আর কি।
এখনো দাঁতে নেই, চারটাই হওয়ার সম্ভাবনা, হয়তো বা 10-এর কমও পড়তে পারে, তাই না?
হ্যাঁ, 4টে হবে। হ্যাঁ, মানে একটা মানুষ 4টে হবে।
আচ্ছা চাচা, বর্তমানে আসলে বাজার কেমন কেমন যাচ্ছে? বাজার কেমন?
মানে কেবল মানে মানুষই নেই, লোকজনই নেই।
তার মানে প্রচুর গরুর আমদানি আছে কিন্তু ক্রেতা নাই, কিনাল নাই।
হ্যাঁ, ক্রেতা নাই।
তো হাটে হাটে তো মনে হয় যে আমার মনে হয় 10টা গরু বেচা বিক্রি হয়নি।
হ্যাঁ, মোটামুটি ওই রকমই, ওই রকমই
হ্যাঁ, গরু আছে মনে হয় যে হাজারের উপরে, কিন্তু 10টাও বিক্রি হয়নি।
বিক্রি হয়।
মূলত কি চাচা, কারণ কি?
মূলত আল্লাহ মাহমুদ জানে, আমরা বলতে পারি না।
বেচা বিক্রি নাই বললেই চলে।
না না নাই বলতে চলে। আমরা তো আশা আশা মাল আনতেছি, মানে ঘুরাইতেছি, লস দেওয়া দেওয়া ব্যস্ত আছি।
হ্যাঁ, যদি কেউ এই হাটে আসে গরু কেনার জন্য, তাহলে বাংলাদেশে বিভিন্ন হাটের চেয়ে এই হাটে কি কম পাবে?
হ্যাঁ, মানে অনেক কম কম হবে, অনেক কম হবে।
অনেক কম পাবে। আচ্ছা, আমদানি আছে কিন্তু লোক নাই, বিক্রি করার মতো লোক নাই, কেনার লোক নাই।
হ্যাঁ, কেনার মতো লোক নাই।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো আমরা একটু ভাইয়ের সাথে একটু কথা বলবো, দেখি আসলে এই কয়টা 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 কালেকশন আছে এবং কেমন দাম চাচ্ছে, আমরা আপনার তথ্য দিব।
কথা নাই গো, অনলাইনে গরু বেচাই না।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে 7টা।
7টা। তো এগুলো তো ভাই আপনার সবগুলা দাতাল গরু, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত করে।
4 দাঁত করে বয়স। মোটামুটি ভাই এগুলা সর্বনিম্ন কতটুক থেকে কতটুকু ওজন আছে ভাই?
এ না মনে করেন যে 800 কেজি, 1000 কেজি,
মন ভাই একটু বলেন তো ভাই, কয় মন হবে?
8 মন 9 মন।
8 মন 9 মন, 8 মন থেকে 9 মনের মধ্যে। তো এগুলা ভাই লটে দাম চাইতেছেন?
হ্যাঁ,
লটে কেমন দাম চাইতেছেন ভাই?
ওই 270 করে চাইছি।
চাওয়া দাম। কাস্টমারে কি এখন পর্যন্ত দাম দিছে?
230 করে বলে।
230 করে বলতেছে। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম ভাইয়ের কাছে, একটু শোনার চেষ্টা করলাম। ভাই, আসলে ক্রেতা কি আছে হাটে?
কম কম,
খুব কম। তো এই হাটে যদি এখন বর্তমানে কোনো ক্রেতা এসে যদি এই ধরনের গরুগুলা ক্রয় করে, তাহলে কত টাকা মন ক্রয় করতে পারবে ভাই?
26-27 করে কিনতে পারবো,
26-27 করে কিনতে পারবে? আপনার কাছে যদি চায় আপনিও দিতে পারবেন।
দিতে পারবো।
আর এগুলা যদি স্কেলে উঠাইয়া যদি ভাই, হ্যাঁ, কেউ আপনার কাছে চায় স্কেলে, তাহলে স্কেলে কত টাকা কেজি নিবেন?
স্কেলে সব সহ
সব সহ
500 টাকা করে দেওয়া যাবে,
500 টাকা করে দেওয়া যাবে? কিছু কম টম রাখা যায় না ভাই?
500 করে দেওয়া যাবে।
500 টাকার নিচে দিলেই হবে না, কিছু থাকবে না। আচ্ছা দর্শক, আমরা একজন অভিজ্ঞ ব্যাপারী ভাইয়ের সাথে কথা বললাম। ভাই, যারা 450 টাকায় দিতে চায় তারা আসলে কিভাবে দিতে চায় একটু বলেন তো। অনেকে আছে 450 টাকায় দিচ্ছে, দেয় ওই ক্রোস গরুগুলা,
এটা হইলো বাঙ্গা গরু, গোলকা।
ফুলকা গরু, তার মানে ঢক ছাড়া, যেগুলো ঢক ছাড়া গরু সেগুলা দিতে পারবে, আর এরকম সৌন্দর্যের গরু কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, জগ ছাড়া। না না না, কেউ দিতে পারবে
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। হ্যাঁ ভাই, একটু আপনার নাম্বারটা একটু বলে দেন তো ভাই।
01727
01727
80 85 29।
80 85 29। নামটা যেন কি ভাইজান?
আজমত ব্যাপারী।
আজমত ব্যাপারী। দর্শক, এটা কিন্তু আমাদের গোবিন্দাসীর ব্যাপারী। এখানে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই ধরনের গরু কিন্তু অ্যাভেলেবেল তার কালেকশনে থাকে, এবং আরো সামনে ঈদ উপলক্ষে আরো কালেকশন করবে। তো যে কেউ এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুগুলা ক্রয় করতে পারবেন।
সব হাটে গেলেই পাবো, দেও হাটা কাইতলা সবখানে গেলেই।
দেওয়াহাটাও যান, কাইতলাও যান। আচ্ছা, আমাদের গোবিন্দাসী তো আছেই, তাই না? আচ্ছা ভাই, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু ষাঁড় গরুর কালেকশন, এগুলা কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। দেখেন এই হাটে কিন্তু প্রচুর আমদানি, সম্ভবত এগুলা দেখা দেখি হচ্ছে। দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। দেখি গরুগুলা মূলত আসলে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে একটি সিঙ্গেল একটি গরু, অনেকেই বলেন যে ভাই লটের গরু না দেখিয়ে সিঙ্গেল সিঙ্গেল গরু দেখান। তো এই পাশে একটি সিঙ্গেল গরু আছে, আমরা এই সিঙ্গেল গরুটার দাম সম্পর্কে আপনাদেরকে তথ্য দেব। কেমন দাম চাইছিলেন ভাই?
2.5 লাখ।
2.5 লক্ষ। কয় দাঁত বয়স ভাই?
4 দাঁত,
4 দাঁত বয়স, 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছিলেন ভাই। এটা ওজন কতটুকু হবে ভাইজান?
10 মণ।
10 মণ হবে। দর্শক ভাই বলতেছে 10 মণ হবে, 2,50,000 চাওয়া দাম। ভাই কাস্টমারে কি দাম দিছে ভাই?
দাম দিছে
2,20,000।
2,20,000 সর্বোচ্চ পাইছেন। মোটামুটি আপনাদের তো তাহলে ভাই বাজা গোজা নাই, অল্প কিছু বাজা গোজা। 20-30 হাজার তো ব্যাপারীরা দাম কম বলবে এই গৃহস্থরা।
ও বলে
হ্যাঁ বলবে না? তাহলে কি টার্গেটের মধ্যে এসে গেছে? হ্যাঁ, এখন কি ছেড়ে দেওয়ার নিয়ত আছে? হ্যাঁ, লজ্জায়। আচ্ছা, তাহলে কত বেচলে কিছু লাভ হবে ভাই?
40 বেচলি।
40 বেচলে কিছু লাভ হবে? তাহলে তো অনেক বাজা গোজা ভাই। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম, আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু মাংসের ওজনের ষাঁড় গরু কুরবানি 2024 কুরবানি ঈদ উপলক্ষে এই গরুগুলো আসলে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করলাম গোবিন্দাসী গরুর হাট থেকে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।